নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত উপন্যাসিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা বিখ্যাত উপন্যাস আরণ্যকের পাঠপ্রতিক্রিয়া। এ এক মায়াজড়ানো উপাখ্যান। আরণ্যক পড়ার পর বলতে হয়, এই উপন্যাস জীবনে বারবার পড়তে হয়, বা বলা ভালো ভ্রমণ করতে হয় মহালিখারূপের পাহাড় মোহনপুরা রিজার্ভ ফরেস্ট। কত জাতি উপজাতির মানুষের সংস্পর্শ, তাদের বিচিত্র ভাষা, খাদ্যাভ্যাস, জীবিকা নির্বাহের কি বিচিত্র পদ্ধতি, এসব চাক্ষুষ করে সত্যি আর কংক্রিটের জঙ্গলে ফিরতে ইচ্ছে করে না। উপন্যাসের মূল কাহিনী আবর্তিত হয়েছে সত্যচরণ নামের কলকাতার একজন সাধারণ যুবকের জীবনের উল্লেখযোগ্য কয়েকটি বছরকে ঘিরে। সত্যচরণ স্কুলের মাস্টারি ছেড়ে তার বাবার বন্ধুর জমিদারি স্টেটের বিশাল বড় অরণ্যভূমির ম্যানেজারি দায়িত্ব নিয়ে সেখানে যায়। উত্তর বিহারের বিশাল অরণ্যভূমির মধ্যে তার দায়িত্ব ছিল প্রজা বসানো। প্রথম দিকে তার কলকাতা শহরের জন্য মন কাঁদলেও একটা সময় পর সেই অরণ্যভূমিতে বসবাসরত কিছু মানুষের জীবনকে ভালোবেসে ফেলে। এভাবেই প্রায় সাত আট বছর সে সেখানে থাকে এবং বনভূমির বুকে প্রজা বসিয়ে চলে আসে। দিন শেষে তার আফসোস হয়, সে যেন এই বনভূমিকে রক্ষা করতে পারেনি। প্রকৃতির যে সূক্ষ্ম কবিত্বপূর্ণ অনুভূতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের গৌরব, তাই উপন্যাসটিতে চরম উৎকর্ষ লাভ করেছে। আরণ্যক উপন্যাসে প্রকৃতি এখানে মুখ্য। সীমাহীন অরণ্য প্রকৃতি লেখকের মৌন কল্পনাকে পূর্ণভাবে অধিকার করেছে। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।